Good morning everyone, এখন বাজে 4:15 মতো, আধ ঘন্টা আগে উঠেছি, 3:45-এর সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো সব কিছু এদিকে গুছিয়ে গুছিয়ে টুছিয়ে তারপরে ওই 5:15-র দিকে বেরোবো, 5:25-এ ট্রেন। ওখানে রিপোর্টিং টাইম হচ্ছে 9:30টার সময়। তো ওইদিকে হয়তো ওখানে লাঞ্চ দেবে, কিন্তু এইদিকে এই জন্য কিন্তু প্রথম দিন তো জানি না এখনও, সেই জন্য ওই মা আর বাবু মিলে দুজনে মিলে ওই ডিম আর রুটি দিয়ে একটা কিছু করে দিচ্ছে। তো ঘরটা একটু গুছালাম, বাইরেটা একটু উঠোনটা ঝাড় দিয়ে এখন যাবো, তারপরে যাবো স্নানে, স্নান করে তারপর রেডি হয়ে বেরোবো। এরকম সিচুয়েশন লাইফে প্রথম হচ্ছে, তো একটু নার্ভাস। তো দেখা যাক, একদিন গেলে ঠিক হয়ে যাবে আজকের দিনটা। তো 5 দিন হবে পরপর শুক্রবার পর্যন্ত। তো চলো পুরো ভিডিওটা দেখো। রেডি হয়ে গেছি, 5:17 বাজে। আর এই পুরোনো ব্যাচে একটা স্টুডেন্ট দিয়েছিল, ব্যাগটা গিফট করেছিল, তো সেটা নিয়ে যাচ্ছি আজকে। ও বাবু বেরোলাম। ট্রেন ছেড়ে দিল বগুলা থেকে, আর কোনো চিন্তা নেই, এবার আরামসে 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুমানো যাবে। 7:45টার সময় শিয়ালদায় পৌঁছালাম। কত নাম্বারে? 8-7 নাম্বারে দিয়েছি। বহুদিন পর শিয়ালদা এলাম। বেরোবো 4 নাম্বার দিয়ে, দেখি খুঁজে খুঁজে চলে যাই। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই মৌলালি মোড়টা পার করে চলে এলাম। চেনা রাস্তায় তো অসুবিধা হয় না, রোদের তাপটা অতটা নেই আজকে এখন পর্যন্ত। এই রাস্তা দিয়ে বহু আসা যাওয়া করেছি অনেক। এই যে এইখানটায় ক্লাস করতে আসতাম, এই দোতলায় ক্লাস হতো, এখান দিয়ে ঢুকে এখানে কম্বাইন্ডের কোচিং করানো হয়। আর আমি এমনি ব্যাংকিংয়ের জন্য পড়তে আসতাম, মানে সপ্তাহে 5 দিনই আসতাম পুরো। তারপরে ওটার পরে তারপরে এই রাস্তা দিয়েই তো এই ক্লাস করতে যেতাম ফ্যাশন ডিজাইনিং, প্রায় টানা 1.5 বছর। তো আস্তে আস্তে হাঁটছি, তাও সময়ের অনেক আগে পৌঁছে যাবো, প্রায় 40-45 মিনিট গিয়ে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। এতক্ষণ কী করবো, আর কত আসতে আসবো তাহলে কোথাও। এই যে তালতলা জিডি হসপিটাল, আর এই পাশের রাস্তাটা দিয়ে গিয়েই এর ঠিক পেছনেই আমার ইনস্টিটিউট ছিল, যেখান থেকে কোর্স করেছি। আর এখন যে জায়গাটা যাব এটা মানে এই রাস্তাটা পার করে ওই সাইডের লেনটায়, মানে ওই পাশের লেনে। ফাইনাল এই যে পৌঁছালাম, 8:54 বাজে, এখন অনেকটা টাইম আছে।
গাছপালা আছে, ছায়া আছে। আমাদেরকে একটা রুমে আসতে বললো, এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তো আধার কার্ড আর একটা লেটার সেটা জমা নিচ্ছে এখানে। এটা ওই রুম থেকে বেরিয়ে পাশে আরেকটা রুমে, এটা আমার ডেস্ক, আর সামনে টেবিল, ডামি রাখা আছে, বোর্ড রাখা আছে, বড় একটা ক্লাস। কিছুক্ষণ পর আমাদের নিয়ে এলো অন্য একটা রুমে। তো এই রুমটা হলো এসি ঘর, এখানে প্রজেক্টার সেট করা আছে। তো ভিডিও কলে একটা স্যারের সাথে আমাদের একটু মিটিং হলো। অনেকগুলো রুম ভিজিট করার পর লাস্টে এই রুমটা নিয়ে এসছে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল রুম। তো ওখানে অন্য একটা ম্যাম ক্লাস নিচ্ছেন আমাদের। এখন বাজে 5:30 মতো, বেরিয়ে গেছি ওখান থেকে। এই তালতলা এসে চলে এসেছি প্রায় 6:20 গেদে লোকালটা ধরবো শিয়ালদা থেকে। আবার হোমওয়ার্ক দিয়েছে, বাড়ি যাবো কখন, বাড়ি যেতে যেতে 9টা বাজবে, বাড়ি যাবো কখন, হোমওয়ার্ক করবো কখন জানি না। এই যে 6:20 বাজে, জাস্ট শিয়ালদা থেকে ট্রেন ছাড়লো। তো বগুড়ায় নামবো 8:45টার দিকে। 8:53 বাজে, এই বগুড়ায় নামলাম। ওই বাবু এসছে, দাঁড়িয়ে আছে সামনে। বাড়ি পৌঁছলাম। আর ওখানে সকাল বিকাল দুবেলা দুধ চা বিস্কিট, আবার লাঞ্চের ব্যবস্থা ছিল, ওই আলু ভাজা, ডাল, মাছ, একটা সবজি, চাটনি, পাঁপড়, এগুলো। তো লাঞ্চ দেবে এই কদিন। আর সকাল বিকাল চা বিস্কিট, দুধ, হ্যাঁ দুধ চা, ভালোই ছিল। সব সেই মানে অনেক দূর দূর থেকে, আর তো এইদিকে থেকে মনে হয় তিন কি বা মানে ই হচ্ছে training করছে 24 জন মতন, তার মধ্যে মনে হয় 3 কি 4 জন বাড়ি ফিরে যাবে, আর বাকি সবাই ওখানে থাকবে। সে মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, দিনাজপুর, সুন্দরবন, ওদিকের থেকে সবাই এসছে। স্নান করে এলাম জাস্ট, ভীষণ টায়ার্ড লাগছে এখন। এখন তো খেলেই ঘুম পেয়ে যাবে, জানি না আবার হোমওয়ার্ক কখন কি করব, কি দিয়ে কি করব বুঝতে পারছি না। খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, সব পাচ্ছে। আজ আছে পাট শাক ভাজা, টক শাক, চিকেন আছে, মাছও আছে। মা কিসের গন্ধ পাচ্ছ? কদম ফুলের গন্ধ।
হুম।
একটু আগে আমি যখন বাড়িতে এলাম 9টার দিকে, তখন সেই থেরাপির ছেলেটা থেরাপি দিয়ে বাড়ি গেল। কটার সময় এসেছিল? রাত করে আসছে কেন এখন?
8টা 10।
কাজ থাকে।
সেরা দৌড়াদৌড়ি করে সব।
না, আজকে ওই যে আসতে নেছে, এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে।